তুমি পাশে থাকলেই সকালটা সুন্দর হয়। তোমার হাসিতে মিশে থাকে হাজারটা সুন্দর মুহূর্ত। আমার দিনও শুরু হয় শুধু তোমার নামে, আর রাত ঘুমিয়ে পড়ে তোমার ভালোবাসায়। তোমার হাত ধরলে মনে হয় পৃথিবীটা বুঝি আমার হয়ে গেছে। তোমার চোখে তাকালেই বোঝা যায় ভালোবাসা মানেই নির্ভরতা, নিরাপত্তা, বিশ্রাম। তুমি আছো বলেই আকাশটা এত সুন্দর লাগে। তুমি আছো বলেই রোদটা মোলায়েম মনে হয়। তোমার ভালোবাসায় আমি হারিয়ে যেতে চাই কোনো স্বপ্নের রাজ্যে, কেবল তুমি আর আমি। তুমি ভালোবাসো বলেই জীবনকে এত সহজ মনে হয়। তোমার কথা ভাবলেই মন ভরে যায়। তোমার কাছে থাকা মানে বাকি পৃথিবী ভুলে শুধু নিজের মানুষ হয়ে থাকা।